ত্রিপুরায় কিছুদিন আগে যে ফ্লাড হয়েছিল, ফ্লাডের মধ্যে যে আমার পুকুরের বলতে সব মাছ বেড়ে গেছিল। বর্তমান এই অবস্থা দেখুন, প্রচুর পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে। এটার মধ্যে চতুর্দিকেতে আপনার নেট দেওয়া ছিল, এখন নেটগুলা বাবা উঠাই দিছে। আর কি পরিমাণ পোল পড়ছে আমি আপনাদের দেখাইতেছি। আর দেখুন জলের কালার, যে এখনও জলের কালারটা আপনার ক্লিয়ারই হয়ে নেই এখন পর্যন্ত না। আর আমরা তো মাছ ছাড়া হয়েছিল সব 250 গ্রাম, তারপরে কেজিতে 5টা 7টা 10টা ধরে এরকমই ম্যাক্সিমাম মাছ ছাড়া। আমার ছোটো মাছ খুব কম ছাড়া ছিল। আর আগের পুরান মাছ ছিল আপনার 1 কেজি ওজনের, তারপরে 700 গ্রামের অনেকগুলো মাছ ছিল। যার জন্য বলতে অনেক ক্ষতিগ্রস্ত সম্মুখীন। তারপরেও কিছু করার নাই, কারণ হাল চাললে হবে না, আবার হয়তো পুনরায় মাছ ছাড়তে হবে। আর আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমার জন্য। কারণ দেখেন খামার প্রজেক্টে আসলে ওইরকম হয়তো এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশি ভাই অনেকের সমস্যা হয়েছে, অনেকের। কারণ নোয়াখালীর সাইডে ম্যাক্সিমাম মানুষের বলতে ওই যে পোলট্রির ফার্ম থেকে দৌড়ে মাছের ইয়া অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ওর তুলনায় আমাদেরও কিছু না। দেখুন ওখানে এই যে এটা আমার তো ওখানে একটা আর আরেকটা, এই দুটাই শেষ, দুটার মাছ একেবারে অবস্থা। আর ওই যে ওই পারে আমরা নেট দেখতেছি, দেখছেন নেট, এইগুলা নেট সে সব তলাই গেছিল, তলাইয়া আপনার। আর ওই পাশে এগুলো আপনার এই যে ইট বাট্টা, এগুলার মধ্যে ইট তৈরি হয়। দেখুন এগুলার মধ্যে কি পরিমাণ পল পড়ছে, এই দেখেন এগুলা তো ঘাস ছিল, ঘাসের উপর দিয়ে দেখুন কি পরিমাণ পল পড়ছে। আর যদি আমি আপনাদের একটু দেখাই, দেখুন এগুলা পুরা সমতল হয়ে গেছে। এগুলার মধ্যে ইট তৈরি করে, দেখুন ওখানে যে এগুলোকে সন্তর বলে, ইট যে বানায় বানানি এটার উপরে রাখে। কিন্তু আর এগুলা আপনার সম্পূর্ণ সুন্দর ছিল, এগুলা দেখুন এখন কি অবস্থা হয়েছে, একবার লেভেল হয়ে গেছে। তো ওটাই ছিল একেবারে করুণ অবস্থা। অনেকে অনেকে দোষারোপ করতেছে ত্রিপুরা বা ইন্ডিয়াকে, অনেক বাংলাদেশি ভাইয়েরা। বা ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর পরিমাণ, এটা যা বলার বাহিরে। আর ইচ্ছা করে কেউ ভাই ছাড়েনি, অনেকে খারাপ দৃষ্টিতে দেখবেন না, কারণ আমার ম্যাক্সিমাম বাইরেই সাবস্ক্রাইবার বাংলাদেশের। তো ভাইদের কাছে রিকোয়েস্ট করলাম ওটাই যে যে যেখান থেকে ক্ষতিগ্রস্ত হইছেন পুনরায় শুরু করেন। পুনরায় শুরু করলে সৃষ্টিকর্তা করবে না, কারণ দেখুন আমরা উসিলা মাত্র, আর সৃষ্টিকর্তা আমরা যতই প্ল্যানিং করি না কেন আমাদের প্ল্যানিংয়ের কোনো ভ্যালু নাই। যদি সৃষ্টিকর্তা চায়, দেখা যাচ্ছে ওইটাতে আমার দেখা এই বছর যেমন 7 বা 5 থেকে 7 লাখ টাকার মতো মনে করেন যে লস হয়েছে, এটা চাইলে উনি এখন যদি আবার মাছ ছাড়ি, দেখা যাচ্ছে আবার 2-3 বছরের মধ্যে হয়তো উনি আবার এর চেয়ে বেশিও দিতে পারেন, মাছের রেট হয়তো বাড়াই দিতে পারেন, বা এটা হচ্ছে সব কিছু সৃষ্টিকর্তার উপর। আর মূলত সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে আমার ওই পাশে প্রচুর পরিমাণ সবজি ছিল, ওই যে এই সাইডগুলাতে এই সবজি টবজি সব শেষ, একেবারে শেষ। আরও সবজি গেছিল, এই আরও দুই কানি সব ডুবাই নিছিল। তো ভাই কি আর করার, কিছু নাই। আর ও আমাদের দেশের যে ভাইদের অনেকের এই পোলট্রি মুরগির ফার্মগুলো দেখলে অনেক কষ্ট লাগে, যে কত কত টাকা বিনিয়োগ করা, তারপরে আবার অনেকের যে গরুগুলা পানি দিয়ে বাইসা গেছিল, মানুষের জীবনযাত্রা কি যে একটা নাজেহাল অবস্থা। যাই হোক, সবাই আপনার আপনার জায়গার থেকে সুস্থ থাকেন, আর সৃষ্টিকর্তা সবাইকে তার যে ক্ষতিগ্রস্তের জন্য এরকম একটা ধৈর্য শক্তি দিক। আর আপনাদের জন্য দোয়া রইল ভাই, যারা আমাদের মতো খামারি, একমাত্র আমরাই আমরার দুঃখটা বুঝবো, হয়তো অন্য কেউ বুঝবে না। অনেকে বলবে যে ভাই গরুর ফার্ম কিংবা মাছের কিংবা ছাগলের প্রচুর পরিমাণ লাভ, কিন্তু ভাই লাভের পিছনে অনেকগুলা খরচা আছে, যে খরচাগুলা আমাদের অনেক কষ্ট করে দিতে হয়, হয়তো অন্যের কাজ করতে হয় বা অনেক ভাইয়েরা বিদেশ থেকে করতে হয়, কিন্তু লাভ জিনিসটা আমরা সবাই দেখিনি, কিন্তু লাভের পিছনে কতগুলা কস্টিং আছে ওইটার কেউ দেখে না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি ভাই, অনেকে এরমটাই বলছে, এই যে আমাদের এগুলাই গেছে অনেক খুশি, আবার কিন্তু আমার তো গেছে, আমার তো খুশি, ওগুলা খুব খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই। আর আমরা ছিলাম একটু অন্য জায়গায়, যার দরুন কোনো কিছু করতে পারিনি, আর পুনরায় আবার এ করবো। আর সেই সাথে বলছি ভাই, যারা মাছ চাষের সাথে জড়িত, এখন তো মনে করেন মাছ বলতে আমার এ নাই, তো এখন আমরা কি মাছ বলতে ছাড়া যায় বা কোন সাইজের মাছ ছাড়া যায়, এখন তো শীতের মৌসুম আসতেছে, অনেকে বলতেছে যে শীতের মৌসুমে মাছ বড় হবে না বা এরকম এরকম। তবে আপনারা যারা আছেন যেমন মাছের সাথে অনেক দিন যাবৎ জড়িত, আমি ভাই মাছের সাথে অনেক দিন যাবৎ না, সত্য কথা বলতে আমার কাকুরা মাছ চাষ করতো কিন্তু দেখতাম, আর ওখানে আমি বলতে নতুন প্রজেক্ট এটা, তো যাই হোক ইউটিউব দেখে তা অনেক বাইরের পরামর্শ নিয়ে করছিলাম। তো এখন আপনাদের একটা মতামত, কারণ আমি জানি আমার ভিডিওটা অনেক বাইরে দেখছেন আমাদের দেশ থেকে, তো ভাই আপনারা একটা সাজেশন দেবেন বা একটু কমেন্টে জানাবেন যে এখন আমরা কী মাছ ছাড়তে পারি। বলতে আমি বলে নিচ্ছি আমি মিশ্র চাষ করব, তো পোনার সাইজগুলো আমি কেমন ছাড়বো, আর এই পুকুরটার মনে করেন যে জল সহ এখন জল পুরা লোড, মনে করেন যে 8-9 বিঘের মতো, 9 কানি ধরতে পারেন, 8-9 কানির মধ্যে মাছ কত পিসের মতো ছাড়া যাবে, কত লাইনের, একটু যদি সহযোগিতা করতেন তাহলে খুব খুশি হতাম। আর যারা বলতে আমাদের ফার্মের সাথে আছেন, হয়তো ভিডিওটার মধ্যে বলতে মিক্সিং হয়ে যাচ্ছে, ফার্মের সাথে আসছেন ভাইয়েরা, ভালো ভালো সিমেন্ট এখন আমাদের বাংলাদেশে পাওয়া যাচ্ছে, অনেক ভালো সিমেন্ট পাওয়া যাচ্ছে। সরকারি যে হলস্টেইন ফ্রিজিয়ান বুলগুলো আছে, হলস্টেইন ফ্রিজিয়ান বুলগুলো অসাধারণ। এগুলো যদি আপনাদের বকনা বা গাভীকে দেন, ওটার থেকে ভালো পারফরমেন্স অবশ্যই আশা করা যাবে। আর আপনারা ঘাসের যে জায়গাগুলা, ওইগুলো অবশ্যই করে নেবেন, কারণ ঘাস ছাড়া ফ্রিজিয়ান গরু পালা অনেক কষ্ট। তো আমি আপনাদের দেখাবো কয়েকদিন পরে আমার জার্সি 4টা বাচ্চা নেওয়া আছে। তো ছোটো ছোটো নিয়েছিলাম হালকা হালকা, এই জন্য দেখাইনি। তো 4টা বাচ্চা, ওইগুলাকে আমি জার্সিতে ইয়ে করবো। ওখানে ফ্রিজিয়ান গরু খুব কম, আমি যেখানে আছি ইন্ডিয়া। তো আমি আপনাদের এগুলো দেখাবো কতর মধ্যে নিয়েছিলাম আর এগুলাতে আমি কী সিমেন্ট দেবো। ওখানে ইন্ডিয়াতে অনেক ভালো ভালো সিমেন্ট পাওয়া যায়, বিএসএর, এসএজির, কেজিএসসি, তারপরে সুব্রমতি আশ্রম গোসালার, অনেক ভালো ভালো। তো আমাদের দেশে কিন্তু ফ্রিজিয়ানগুলো অসাধারণ, ইম্পোর্ট করা যে ইয়েগুলা। তো ভাই অবশ্যই আপনাদের কাছে একটাই সাজেশন রইল যে আমি এখন কি মাছ ছাড়তে পারি। আর এখানে আজকে খানি দিছিলাম, অল্প অল্প ওই যে পুঁটি মাছগুলো আছে, সরপুঁটি অনেকগুলো আছে, এগুলা যায়নি মনে হয়। আর আগে যে রৌটো ওইগুলা ছিল, রৌটো দেখা যাচ্ছে না। আর পানির বলতে জলটা গোলা থাকাতে হয়তো জানি না কি আছে কি না। আর ভাই আগের মিরকা মাছ ছিল কেজির উপরে অনেক মিরকা ছিল। এগুলা শখের বিষয়তে আমি যে একটু বড় হোক একসাথে বিক্রি করব। তো যাই হোক ভাই, আপনারা ভালো থাকবেন আপনাদের শস্য স্থানে। আর অবশ্যই আমাকে একটু সাজেশন দিবেন যে কি করা যায় না যায়। আর নতুন ভাইয়েরা যারা ফার্মিংয়ে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ।